আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুখবরটা হলো ফাইনালি আমরা প্রবাসীরা এই নির্বাচনে ভোট দিতে পারবো। আর তার জন্য নির্বাচন কমিশন খুব সুন্দর একটি অ্যাপ চালু করেছে। এই অ্যাপ এর মাধ্যমে আমরা নিবন্ধন করতে হবে, আমাদেরকে জানাতে হবে যে আমরা ভোট দিতে চাই, আমাদের ঠিকানা, নির্দিষ্ট প্রসেস, এমনকি আমাদের আইডেন্টিটি সব কিছু আমরা যাচাই বাছাইকরণের মাধ্যমে তারা আমাদেরকে খামের মাধ্যমে আমাদেরকে চিঠি পাঠাবে। সেগুলো কিভাবে আমরা ফিল আপ করবো, এমনকি কি করে আমরা দিলে সেগুলো যাবে, আমি আমার ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যাতে করে সবার কাছে সহজ হয়ে যায়। কিছু নিয়ম কানুন আছে যেগুলো নিয়েও আমরা কথা বলবো। ফর এক্সাম্পল, নির্বাচন কমিশনার থেকে বলা হয়েছিল যদি আপনি পোস্টালের যখন আপনি ভোট দিবেন তার যদি ছবি তুলে ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া আপনি আপলোড করেন, আপনি জানান দেন যে আমি অমুক প্রার্থীকে ভোট দিয়েছি, এটির মাধ্যমে যে আপনি একটি এটা এটি এটি তারা নিরুৎসাহিত করছেন এবং আপনি যদি এটি করেন তাহলে আপনার এনআইডি ব্লক করে দিতে পারে, আপনার জাতীয় পরিচয়পত্র ব্লক করে দেওয়ার সম্ভাবনা আছে। এটি একটি নিয়ম যদি আমরা না জানি অনেকে উৎসাহের মাধ্যমে বা অতি উৎসাহিত হয়ে করে ফেলতে পারি। অথবা যখন আপনি অ্যাপটা ভ্যারি অ্যাপের মাধ্যমে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন হবে, আপনাকে একটি সেলফি তুলতে হবে। সেই সেলফিতে এখানে আপনার মুখের নিচে আপনার এনআইডি কার্ডটাও থাকতে হবে। সেটি যদি আপনি না জানেন, এই এনআইডি কার্ড যদি না থাকে তাহলে আপনি যে রেজিস্ট্রেশনটা করছেন সেটা ব্লক করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টটা, তার মানে হচ্ছে আপনি ভোট দিতে পারবেন না। সো এই ধরনের নিয়মকানুন খুঁটিনাটি আরও অনেক কিছু আছে যেগুলো জানলে আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারবো, যেগুলো জানলে আমার ভোটটি নষ্ট হবে না, সেগুলোর মাধ্যমে সেগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে প্রচার করার চেষ্টা করব এই কিছুদিন। আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনাদের দরকার হয়। চলুন আজকের ভিডিওতে আমরা দেখি নির্বাচন কমিশন একটি গান প্রকাশ করেছে, সেই গানে গানে তারা দেখিয়েছে কি কি স্টেপ ফলো করতে হবে, একটা সামারি। আমরা সেগুলো দেখার চেষ্টা করি আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যাবতীয় আদার্স যত স্টেপ আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি দেখি।
এইবার নাকি যারা বিদেশে তারাও ভোট দিতে পারবো।
তাই নাকি?
বিদেশে বসে দেশের ভোট কেমনে দিবে?
এইটাও সম্ভব?
শোনেন শোনেন প্রবাসীগণ, শোনেন দিয়া মন, পোস্টাল ভোটের কথা এখন করিব বর্ণন। দেশের বাইরে থাকেন যারা, সম্পদ দেশে আনেন তারা, ভোটটা দিবেন পোস্টাল অ্যাপে, কেমনে দেখি চলে, হায় হায় কেমনে দেখি চলে। ও বাউল ভাই, আমার ছেলে তো দেশের বাইরে থাকে, সে ভোট দিতে পারবে? প্রবাসেতে থাকেন যারা কন্যা পুত্র স্বজন, ভোটটা সহজ করার জন্যই এত আয়োজন। আপনার স্মার্টফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে পোস্টাল ভোট বিডি লিখে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন। আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি বেছে নিন। অবস্থানরত দেশে ব্যবহারকৃত নিজের মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। নির্ধারিত জায়গায় নাম্বারটি টাইপ করুন। কিছুক্ষণ অপেক্ষা করলে উক্ত নাম্বারে একটি ওটিপি আসবে, সেটি দিয়ে নম্বরটি ভেরিফাই করুন। সবশেষে একটি পাসওয়ার্ড সেট করুন। এভাবেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টে হয়ে গেছে, কাজ তো শেষে নয়, ভোটটা দেওয়ার আগে করুন যাচাই পরিচয়, হায় হায় যাচাই পরিচয়।
অ্যাপের লগ ইন অপশনে মোবাইল নম্বর সেট করে পাসওয়ার্ড দিন। এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন। পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়িয়ে মোবাইল অ্যাপের নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক করে সেলফি তুলুন। মনে রাখতে হবে, এ সময় মুখে মাস্ক, চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন না। পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন, না থাকলে চেকবক্স টিক করুন। যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পূর্ণ ঠিকানা সাবধানে পূরণ করুন। ভুল ঠিকানা দিলে ব্যালট হাতে পাবেন না। সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে।
যদি নিবন্ধন কোনো কারণে সম্পূর্ণ না হয় তাহলে কি হবে?
যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদি কোনো প্রকার ত্রুটি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে।
সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে। চলেন দেখি কি হয় এইবার নিবন্ধনের পরে, হায় হায় নিবন্ধনের পরে।
নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানায় একটি পোস্টাল প্যাকেট আসবে। প্যাকেটের ভেতরে থাকবে একটি বড় সাদা খাম, রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম, ব্যালট পেপারের ছোট সাদা খাম, আপনার মূল ব্যালট পেপার। মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে, প্রার্থীর ছবি থাকবে না। আরও থাকবে একটি নির্দেশিকা, যার পেছনে থাকবে ঘোষণাপত্র।
আরো শোনেন প্রবাসীরা, শোনেন দিয়া মন, ভোটের আগে লাগবে অ্যাপে ভেরিফিকেশন।
ব্যালট পাওয়ার পর আবার অ্যাপে লগ ইন করুন। পুনরায় লাইভলিনেস চেক দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করুন। নির্দেশনা অনুযায়ী রিটার্ন খামের কিউআর কোড স্ক্যান করে ব্যালট প্রাপ্তি নিশ্চিত করুন। নির্বাচন কমিশন থেকে প্রতীক বরাদ্দ হলে অ্যাপে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন।
পছন্দের প্রার্থীর প্রতীকের পাশে দিবেন একটা টিক, পাশে দিবেন একটা টিক। ভোটটা বাতিল হবে যদি চিহ্ন থাকে একাধিক।
ও বাউল ভাই, আর কি আছে বাকি? নির্দেশিকা দেখে ঘোষণাপত্র পূরণ করে শেষে সাইন দিন। তথ্য যেন সঠিক থাকে তা আবার দেখে নিন। ব্যালট পেপারে টিক অথবা ক্রস চিহ্ন দেওয়ার পর ব্যালট পেপারটি সাদা ছোট ব্যালট খামে ভরে বন্ধ করে দিন। এরপর ঘোষণাপত্র পূরণ করে ব্যালট খাম সহ বড় হলুদ খামে ঢুকিয়ে খাম বন্ধ করুন। যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস অথবা পোস্ট বক্সে জমা দিন।
শোনেন শোনেন প্রবাসীরা, সকল কথা শেষে আপনার ভোটে জিতবে দেশ, থাকবো মিলে মিশে।
এইবার কিন্তু ভোট দিতে পারবা বাবা।
নির্বাচনে নির্বাসন এইটা কেমন প্রহসন, ত্রয়োদশ নির্বাচনে এইসব সুযোগ নাই। দেশের বাইরে থাইকা আমরা দেশের জন্য লড়াই করি, আমার ভোটটাও এইবার তোমরা গুইনা রাইখো ভাই, তোমরা গুইনা রাইখো
ব্যবহার করুন অফিসিয়াল লিঙ্ক অথবা অ্যাপ। কোড অথবা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। ব্যালট পেপারে একটিমাত্র টিক বা ক্রস চিহ্ন দিতে হবে। আপনার ভোটের গোপনীয়তা বজায় রাখুন, কারোর সাথে শেয়ার করবেন না। মনে রাখবেন, ভোটের গোপনীয়তা ভঙ্গে আইনানুগ ব্যবস্থা সহ এনআইডি ব্লক করা হতে পারে।
সো যেটা বলা হলো শেষে, ভোট দিবে প্রবাসী, আমরা দেশকে ভালোবাসি। হ্যাঁ, আমি খুবই খুশি, আশা করছি আমরা যারা আমার মতো যারা প্রবাসীরা আছেন তারাও অনেক খুশি হয়েছেন। তবে আমি একটা জিনিস বলবো, এখানে যেমন বলেছে আপনি কারোর সাথে লিঙ্ক শেয়ার করবেন না, অন্যান্য লিঙ্কে যাবেন না, পাসওয়ার্ড শেয়ার করবেন না। তার জন্য আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেই, আপনারা এই ওয়েবসাইটের থ্রুতে, নির্বাচন কমিশনার যে ওয়েবসাইট আছে সেখানে গেলেও আপনারা এই ধরনের ইনফরমেশনগুলো পাবেন। আমি বলবো যারা বোঝেন তারা আমার মতো অন্যান্য ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও না দেখে বরং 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 আপনারাও চাইলে আপনারা ওয়েবসাইটের থ্রুতে প্রত্যেকটা নির্দেশিকা দেয়া আছে। যেমন আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি সেগুলো নির্দেশিকা থেকে নিয়েই দিচ্ছি নির্বাচন কমিশনার থেকে। সো বেটার আপনারা সেখানেই যান, যাতে করে কেউ আপনাদেরকে ম্যানিপুলেট না করতে পারে। জানেন নির্বাচন আসার সময় অনেকে অনেকভাবে অনেককে ম্যানিপুলেট করার চেষ্টা করে, সেই প্রতারণার ফাঁদে যাতে আপনি না পড়েন। তাই আপনাকে যেটা করতে হবে, আপনি যাবেন নির্বাচন কমিশন, bangladesh election কমিশন, আপনি সেখানে যান। আপনাকে প্রথমে ইলেকশন কমিশনে আসতে হবে। আসার পরে দেখেন এইখানে পোস্টাল ভোটিং IT supported একটা নোটিশ বোর্ড আছে, সেখানে আসবেন। আসার পরেই দেখেন আপনাকে টোটাল চারটা জিনিস দেখাচ্ছে সেখানে, পোস্টাল ভোটিং IT সাপোর্টেড তালিকাভুক্তি প্রক্রিয়া। সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা পিডিএফ অন হবে, যেই পিডিএফ এর মাধ্যমে আপনাকে দেখানো হবে যে প্রথমে কিভাবে আপনি পোস্টাল ভোট অ্যাপটা নামাবেন, কিভাবে আপনি মানে প্রত্যেকটা প্রসেস স্টেপ বাই স্টেপ করবেন, সেগুলো এখানে আছে, আপনারা দেখলে পারবেন। অথবা আপনি যদি এখানে এসে দুই নাম্বার যেই পোস্টাল ভোটিং এর ভোটদান প্রক্রিয়া, কিভাবে ভোটদান প্রক্রিয়া করবেন তার জন্য আলাদা আরেকটি পিডিএফ আছে। অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে পোস্টাল ভোটিং এর নিবন্ধনের সময়সীমা কত দিনের মধ্যে আপনার নির্দিষ্ট রিজিয়ন থেকে আপনার করতে হবে সেটিও এখানে বলা আছে। অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে পোস্টাল ভোটিং এর নিবন্ধনের নির্দেশিকা, নিবন্ধন করার জন্য আপনার যে নির্দেশিকা লাগবে সেগুলো আপনারা সবচেয়ে উত্তম হচ্ছে এখান থেকে দেখে যদি আপনারা করেন। তবে তারপরেও যদি কারো মনে হয় যে না এগুলো আপনার কাছে কমপ্লেক্স লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটি ধাপ সম্পর্কে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা বাসায় বসেই ভোট ভোট এই দানের যে প্রক্রিয়াটা সেগুলো যাতে সম্পন্ন করতে পারেন নির্বিঘ্নে। মনে রাখবেন আপনি ভোট দেওয়ার ক্ষেত্রে হেলাফেলা করা উচিত হবে না। ধরেন আপনার নির্বাচনী এলাকায় দুই থেকে তিনজন প্রার্থী আছেন এবং কেউ আপনার কাছে মনে হচ্ছে না যোগ্য। অবশ্যই যদি কেউ যোগ্য থাকে আপনার তাকেই ভোট দেওয়া উচিত, এমনকি সে যদি আপনার বিরোধী মনোভাবের কোনো দলেরও হয়, কারণ এটি দেশ গঠনের জন্য আসলে খুবই দরকার, একজন যোগ্য প্রার্থী আপনার নির্বাচনে নির্বাচিত হবে। কিন্তু ধরেন আপনি কোনো প্রার্থী পেলেন না যিনি যোগ্যতা সম্পন্ন, তাহলে আমি বলবো ধরেন সবাই মন্দ, তবে আপনি মন্দের ভালোকে ভোটটা দিন। কারণ আপনি যদি এই যে মন্দের ভালো তাকে যদি ভোটটা না দেন, তাহলে যে মন্দের মন্দ, যে মন্দের মধ্যে সব থেকে খারাপ, সেও নির্বাচিত হয়ে যেতে পারে, যেটি আপনার নির্বাচনী এলাকার জন্য অথবা পুরো দেশের জন্য আরও বেশি খারাপ কিছু বয়ে আনতে পারে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা প্রবাসীরা আমরা দেশ গঠনে রেমিটেন্স পাঠিয়ে আমরা যারা চেষ্টা করছি আমাদের দেশ গঠন করার জন্য, ঠিক তেমনি আমরা আমাদের ভোটটা দিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধি আমরা সিলেক্ট করে আমরা যেন দেশ গঠনে আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করি। আমার ভোট আমিই দিব, যাকে খুশি তাকেই দিব। আমরা প্রবাসীরা এবার যে আমাদের যে প্রহসন চলছে সেটি লাঘবে আমরা কাজ করতে পারি। আমাদের ভোটগুলোই হতে পারে যে একমাত্র এক্স ফ্যাক্টর, যে কে নির্বাচিত হবে সেটা আমরা ওয়াইজলি যাতে সিলেক্ট করতে পারি। পরবর্তী ভিডিও নিয়ে আসছি কিভাবে আপনি অ্যাপের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করবেন, সেটি স্ক্রিন রেকর্ড করে আমি দেখাবো। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।